আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুড়িয়ে পাওয়া টাকার মালিককে না পেলে কি করবেন। অর্থকড়ি বা ধনসম্পদ দুনিয়াবি জীবন পরিচালনার জন্য সবচেয়ে জরুরি। মানুষ যখন এই জরুরি বস্তুটি হারিয়ে ফেলে তখন বিপদে পড়ে যায়। এই বিপদ দূর করার জন্য সংশ্লিষ্টকে দায়িত্ব দিয়েছে ইসলাম। কোনো দায়িত্ব পালন ছাড়াই মালিকের হারানো সম্পদটি নিজের মনে করে ভোগ করলে গুনাহগার হতে হবে, কেননা তা মানুষের হক এবং ইসলামে এটি খুবই সংবেদনশীল ইস্যু। প্রকৃত মুমিনকে পরের হকের ব্যাপারে সবসময় সজাগ থাকতে হয়। আমরা জানি যে বিভিন্ন সময় রাস্তাঘাটে ও পথে গাড়িতে টাকা পয়সা পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি ও চেষ্টার পরও মালিককে পাওয়া যায় না। এই অবস্থায় কি দায়িত্ব পালন করতে হবে? এর জবাব হলো, কুড়িয়ে পাওয়া টাকা পয়সার ক্ষেত্রে শরীয়তের বিধান হলো, যদি টাকার পরিমাণ এত কম হয় যে মালিক তা অনুসন্ধান করবে না, তাহলে কোনো ফকিরের কাছে তা সদকা করে দেবে। আর যদি অনেক টাকা বা মূল্যবান কোনো বস্তু পাওয়া যায় এবং মালিক এর খোঁজে থাকবে বলে মনে হয়, তাহলে ওই স্থান ও আশপাশ এবং নিকটবর্তী জনসমাগমের স্থানে প্রাপ্তির ঘোষণা দিতে থাকবে এবং প্রকৃত মালিক পাওয়া গেলে তার কাছে হস্তান্তর করে দেবে। হযরত যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, কোনো হারানো জিনিস প্রাপ্তি প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এক বছর না হওয়া পর্যন্ত এর ঘোষণা দিতে থাকো। যদি শনাক্তকারী কোনো লোক পাওয়া যায় তাহলে তাকে তা ফেরত দাও। এর ব্যতিক্রম হলে তুমি এর থলে ও থলের বন্ধনী সঠিকভাবে চিনে রাখো এবং এর মধ্যকার জিনিস গণনা করার পর কাজে ব্যবহার করো। তারপর মালিক এসে গেলে তার কাছে এটা ফিরিয়ে দাও। ইবনে মাজাহ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো সাত, তিরমিজি শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশো তিয়াত্তর। ঘোষণার পরও মালিকের সন্ধান পাওয়া যাবে না বলে প্রবল ধারণা হলে তা কোনো গরিব মিসকিনকে সদকা করে দেবে। ঘোষণাটি এমন স্থানে হতে হবে যেখানে ঘোষণা দিলে তা মালিকের কানে পৌঁছবে বলে প্রবল ধারণা হয়। বিশেষ করে যেখানে পাওয়া গিয়েছিল সেখানে এবং এর আশেপাশে সমাগম স্থলে, যেমন বাজার, মসজিদের দরজা, যখন মুসল্লিরা মসজিদ থেকে বের হন। যদি দৃঢ় বিশ্বাস হয় মালিক তা খুঁজতে আসবে না, তাহলে তা গরিবদের মধ্যে সদকা করে দেবে। নিজে গরিব হলে নিজেও ব্যবহার করতে পারবে। তবে কোনো সময় মালিক এসে যদি খুঁজে থাকে তাহলে তাকে ফিরিয়ে দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুড়িয়ে পাওয়া টাকা পয়সা বা ধন সম্পদ শরীয়ত নির্দেশিত উপায়ে মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন।